আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, Admit card পাওয়ার পর যে ভুলটি কখনোই করা যাবে না এবং যে কাজটি প্রথমেই করতে হবে, যেটি অবশ্যই আপনাদেরকে করতে হবে, সে বিষয়টা নিয়েই কথা বলবো। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। দেখুন, এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে না শোনেন এবং সেই ভুলটি যদি আপনার সঙ্গে হয়ে যায়, তাহলে কিন্তু আপনার একটি বছর নষ্ট হয়ে যেতে পারে। তাই বলবো অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, আপনাদেরকে প্রথমেই বলবো আমি সেভেন কলেজের এক শিক্ষার্থীর কথা, যে শিক্ষার্থীর সঙ্গে এই ভুলটি হয়েছিল। তিনি ছিলেন হচ্ছে সেভেন কলেজের শিক্ষার্থী। তিনি হচ্ছে সম্ভবত তার সঙ্গে এটি হয়েছিল চতুর্থ বর্ষ পরীক্ষায়। তো তিনি চতুর্থ বর্ষের আবেদন কার্যক্রম প্রক্রিয়া সম্পূর্ণ করেছিলেন, কিন্তু আবেদন করার সময় তিনি কি করেছিলেন, তিনি বিষয় কোড দিয়েছিলেন ভুল। অর্থাৎ তিনি সাত কলেজের শিক্ষার্থী হলেও তিনি যে কোডগুলো দিয়েছিল, অর্থাৎ হচ্ছে সাবজেক্ট কোড, আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের একটি দেখুন কোড আছে, যে সাবজেক্ট কোডটি জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের প্রায় এক, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্ট আছে, ঠিক তেমনি সাত কলেজেরও কিন্তু ইংরেজি বিভাগ রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেমন বাংলা বিভাগ রয়েছে, ঠিক তেমনি সাত কলেজেরও কিন্তু বাংলা বিভাগ রয়েছে। তো এই যে তাদের সাবজেক্ট কিন্তু প্রায় এক বিভাগে, তো এই তাদের কিন্তু কোড এক, মানে কোড আলাদা। তাদের যদিও বিভাগ এক হয়, সাবজেক্ট এক হয়, কিন্তু তাদের কি এই কোড কিন্তু আলাদা, তাদের এই কোড কিন্তু আলাদা। তো আপনারা Admit card পাওয়ার পরেই প্রথমেই চেক করবেন যে আপনার এই সাবজেক্ট কোড ঠিক আছে কি না। দেখুন, আপনি হয়তো বা অনলাইনে গিয়ে আবেদন করেছেন, সেই অনলাইন থেকে আবেদন করার সময় অনলাইনের দোকানদার কি করেছে, তিনি হচ্ছে সাবজেক্ট কোড ব্যবহার করার সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে সাত কলেজের কোড দিয়ে দিতে পারে। ঠিক যেমন সাত কলেজের আবেদনের সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোড দিয়ে দিয়েছিল, যার কারণে এই প্রবলেমটা হয়েছিল। তো সে যখন এটা চেক করেনি, সে বুঝতে পারেনি, পরে যখন পরীক্ষার হলে উপস্থিত হয়েছে তাকে আর সেই খাতা দেওয়া হচ্ছে না। কারণ খাতা কেন দেওয়া হবে যদি আবেদন না হয়, অর্থাৎ ফর্ম ফিল আপ যদি না হয়, তাহলে তো তাকে খাতা দেওয়া হবে না। সো সেখান থেকেই এই বিষয়টি চলে আসে এবং সে শিক্ষক শিক্ষকদের সঙ্গে কথা বলে এবং সে পরীক্ষা দিতে পারে, অনেকেই অ্যাবসেন্ট থাকে সে বিষয়ে, কিন্তু পরবর্তীতে এই বিষয়ে আসলে তার রেজাল্টটা আসা কিন্তু মুশকিল। তো আপনাদেরকে এই বিষয়টি থেকে আমি সাবধান থাকতে বলবো যে প্রথমেই আপনারা কি করবেন, সাবজেক্ট কোডগুলো অবশ্যই খেয়াল করবেন। আপনারা সাবজেক্ট কোড অবশ্যই খেয়াল করবেন, আপনাদের নেম খেয়াল করবেন, ফাদার্স নেম খেয়াল করবেন, আপনাদের কলেজ কোড, কলেজ কোড কত এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন, আপনাদের সেশন কত, সব কিছু এক কথায় Admit card পাওয়ার পর Admit card পাওয়ার পর প্রথমেই আপনাদের যে কাজ হবে সে কাজটি হবে কি, যে অ্যাডমিট কার্ডে কোনো ভুল আছে কিনা এটি দেখা। দেখুন, হয়তোবা আমরা অনেক সময় মনে করি যে এগুলো দেখতে আপনাদের পরীক্ষার আগে অনেক সময় চলে যাবে, তাই এই বিষয়গুলো থেকে অবশ্যই একটু সাবধান হবেন। সময় সেভ করা দরকার নেই, সময় সেভ করবেন প্রয়োজনীয় কাজটা সম্পূর্ণ করে। এখন আপনারা মনে করতে পারেন Admit card অন্য কাউকে দিয়ে তোলাবেন, এই কাজটিও করবেন না ভুলেও। অন্য কাউকে দিয়ে তোলার দরকার নেই, বরং কলেজে গিয়ে খোঁজ খবর নেন যে আপনার Admit card কবে দেবে। আপনি খোঁজ খবর নিয়ে যেদিন Admit card দিবে সেদিনই যান, হয়তো আপনার তিন থেকে চার ঘন্টা সময় যাবে, কিন্তু এতে কিন্তু আপনি নিজের কাজটা অর্থাৎ নিজের প্রয়োজনীয় জিনিস Admit card এখন অন্য কারো কাছে ছিলেন দিলেন, সে বৃষ্টিতে ভিজে ফেলতে পারে বা বিভিন্ন কারণে সে অসতর্কতা বশত হারিয়ে ফেলতে পারে, কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা কিন্তু সেমন অসতর্কতা বশত রাখবেন না, হারিয়ে ফেলবেন না। কিন্তু অন্য কেউ কিন্তু এটা হারিয়ে ফেলতে পারে, কেননা তার কাছের এই জিনিসটার গুরুত্ব আপনার মতো হবে না। সো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাই আপনাদেরকে বলছি, সামনেই আপনাদের পরীক্ষা, কোনোভাবে এক্সট্রা কোনো প্রেশার না নিয়ে আপনারা নিজের কাজটা নিজে করুন এবং পড়াশোনা করতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। তবে অবশ্যই কলেজে যাওয়ার সময় একটু খোঁজ খবর নিয়ে যাবেন যে আজকেই দিবে কিনা, কেননা যদি ব্যাক আসতে হয় তাহলে দুই তিন ঘন্টা সময় এই মুহূর্তে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো এই সময়টা একটু গুরুত্ব সহকারে সেভ করবেন। আর হ্যাঁ, আপনারা এই মুহূর্তে কিন্তু আপনারা চাকরির প্রস্তুতির জন্য আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে থাকবেন, কেননা এখন কিন্তু আমাদের জন্য একটা বিশাল সুযোগ সুবিধা চলছে, ভর্তি প্রসেস প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। সো আপনারা এই সময় ভর্তি হয়ে যাবেন, যেন পরীক্ষা শেষ হওয়ার পরপরই আপনারা প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।